বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries কর্তৃক আয়োজিত নিত্যনৈমিত্তিক যে ধারাবাহিক আমরা সফলতার গল্প তুলে ধরি, তারই ধারাবাহিকতা আমরা আজকে একটা প্রজেক্টে হাজির হয়েছি। TM Agro and Fisheries যেরকম মৎস্য নিয়ে কাজ করে থাকে, তার পাশাপাশি গরু, ছাগল এ ধরনের প্রজেক্ট যারা নতুন উদ্যোক্তা সেই সকল বিষয় মাথা রেখেই TM Agro and Fisheries খামারি মিক্সার পুষ্টি ভুসি এই বিষয়গুলো নিয়েও কাজ করে থাকছে। দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন একটা প্রজেক্টে হাজির হয়েছি। এখানে একজন মেয়ে উদ্যোক্তা, তার উদ্যোগেই আজকে এই প্রজেক্টটা গড়ে উঠেছে। দেখতে পাচ্ছেন অনেক প্রজাতির এখানে ছাগল রয়েছে। আমরা এখানে খামারি মিক্সার পুষ্টি ভুসি TM Agro and Fisheries থেকে যে ভুসিটা আমরা নিয়ে এসেছি, সেই ভুসিতে রয়েছে 32+ উপাদানের সংমিশ্রণে আমাদের এই প্রাকৃতিক খাবারটা, যেটা খুব চমৎকার ভাবে খেলো এবং আমরা দেখাতে পারলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি খাবারগুলো দিয়েছিলাম, সেই খাবারটা এক নিমিষেই ফুরায় দিছে। তার মানে এক কথায় বলতে গেলে কি, আমি আপনাদেরকে যদি একটু অন্য এতে বলি যে একটা ছাগল খাবার খাচ্ছে বাট তার শরীরের কোনো গ্রোথটা আসতেছে না, এই জিনিসটা আপনার আগে আইডেন্টিফাই করতে হবে। তাহলে আপনি কি ধরনের খাবার দিচ্ছেন? বাজারে যে অন্যান্য খাবারগুলো আছে সেগুলো খাওয়াচ্ছেন বাট কোনো ধরনের রেজাল্ট পাচ্ছেন না। তাহলে আমি বলবো আমাদের এই খাবারটা আমরা যেটা দিচ্ছি আপনাদেরকে TM Agro and Fisheries, সেই খাবারটা দিয়ে যদি একটু ট্রাই করতে পারেন তাহলে আপনি বেটার একটা রেজাল্ট পাবেন। সেটা কি, আপনারা ট্রায়াল ভার্সন হিসেবে প্রথম 15 দিন আমাদের এই TM Agro and Fisheries কর্তৃক আয়োজিত যে আমরা খামারি মিক্সার পুষ্টি ভুসিটা তৈরি করে থাকি, এটা 30+ একদমই ন্যাচারালি প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি এই খাবারটা আপনারা ট্রায়াল হিসেবে 15 দিন দেখতে পারেন, তাহলে আল্লাহর রহমতে এখান থেকে একটা বেটার রেজাল্ট পাবেন। তাহলে এখানে বিষয়বস্তুটা হচ্ছে আমরা প্রতিনিয়ত তৃণমূল পর্যায় থেকে কাজ করে থাকি, এই কার্যক্রম সঠিকভাবে এবং হচ্ছে সফলতার গল্প নিয়ে আমরা ভিডিও তৈরি করে থাকি। TM Agro and Fisheries সব সময় তৃণমূল পর্যায়ে যারা খামারি তাদের নিয়ে চিন্তা ভাবনা করে। আপনারা যারা নতুন ভাবে শুরু করেছেন ছোট পর্যায়ে, তাদেরকে একটা কথা বলে থাকি যে আপনারা আমাদের TM Agro and Fisheries থেকে প্রোভাইড করছে যে খামারি মিক্সার পুষ্টি ভুসি, সেটা নিয়ে আপনারা প্রথম ট্রায়াল হিসেবে 15 দিন 20 দিন এটা ট্রায়াল দিয়ে দেখতে পারেন, আল্লাহর রহমতে খুবই চমৎকার রেজাল্ট পাবেন। আমরা ঠিক তারই ধারাবাহিকতা দেখতে পাচ্ছেন যে এখানে ট্রায়াল ভার্সন হিসেবে আমরা এটা প্রয়োগ করেছিলাম, বেশ মাশাআল্লাহ খুব চমৎকার একটা রেজাল্ট পেয়েছি। ধন্যবাদ সবাইকে। সামনে আবার নতুন কোনো প্রজেক্টে আপনাদের সামনে নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।